ওই মনটা ওই শত্রুর সাথে গলাগলি, তাই মৃত্যুর সাথে পাঞ্জা। আমি উন্মাদ, আমি ঝঞ্ঝা, আমি ঝিলিয়ে ধরিত্রীর বলবীর, আমি চির উন্নতশীল।
হে যুবক, এখনো তুমি কি হবে না প্রতিবাদী? তুমি কে, আমি কে, লাখে লাখে হাদি। এসেছে নতুন এক বিপ্লবী ভোর, ইনসাফ কায়েমের নতুন প্রহর। শহীদ ওসমান হাদি দিয়ে গেছে ডাক, দুর্নীতি যত আছে যাক চলে যাক। চেয়েছিলে তুমি যাবে সংসদে, গিয়েছ ঠিকই শাহাদাত মদদে। চেয়েছ তুমি হবে প্রতিনিধি, দুনিয়ার বাদশা তাই বানালো বিধি। ঢাকা আট আসন তুমি জিততে পারোনি শেষে, জিতে নিয়েছিলে ঠিকই পুরো বাংলাদেশ নিমেষে। কোরআনের আয়নায় এসো হে সুন্দর জীবন গড়ি, ন্যায় প্রতিষ্ঠার সংগ্রামে কাজে নেমে পড়ি। ক্ষণিকের দুনিয়ায় সময় খুবই কম, সুযোগ হারাবে যখন ফুরাবে এদম। মৃত্যুকে মোরা কভু পাই না কো ভয়, শাহাদাতেই মোদের চূড়ান্ত বিজয়। শহীদের তামান্না ছিল হাদি ভাইয়ের মনে, তাকে ভেবে জাতি কাঁদে প্রতি ক্ষণে ক্ষণে। হে যুবক, এখনো তুমি কি হবে না প্রতিবাদী? তুমি কে, আমি কে, লাখে লাখে হাদি।
আমি ঝঞ্ঝাই, আমি ঘূর্ণি, আমি কত সম্মুখে যাহা পাই তাই চূর্ণি। আমি নিত্য পাগল ছন্দ, আমি আপনার গানে নেচে যাই, আমি মুক্ত জীবনানন্দ, আমি হাম্বির, আমি ছায়ানট, আমি হিন্দোল, আমি চল চঞ্চল চমকি চমকি, কত যেতে যেতে চকিতে চমকি, শিল্পী আমি তিনজন, আমি চপলা চপল হিন্দোল। আমি তাই করি ভাই যখন চাহে।